2026 সালে যে ভোট আসছে, আমি খামচিহ্নতে দেওয়ার কথা বলছি না ভাই, ভাববেন না যে ভাই হাত তুলিয়ে বলবে সবাই শপথ করো আইএসএফ কে ভোট দাও, অতটা আমার দুর্দিন এসে যায়নি। দেখুন, আমি সবাইকে তুলতে বলছি না, যারা আমার সাথে সহমত দেবেন সবাই বলুন আমরা শপথ করছি। 2026 সালে ইলেকশন আসছে, এই 2026 ইলেকশনে যে বিজেপি আমাদের মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে আইন তৈরি করেছে, সেই বিজেপিকে একটাও ভোট দেব না। আমরা আরো শপথ করছি, যে বিজেপিকে আমাদের রাজ্যে সহযোগিতা করছে তৃণমূল, আমাদেরকে দিল্লি যে আন্দোলন করতে বলছে, সেই তৃণমূলকেও একটা ভোট দেব না। শপথ করলাম তো। আমি কিন্তু আইএসএফ কে ভোট দেওয়ার কথা বলেছি কি? আমি আইএসএফ কে ভোট দেওয়ার কথা বলিনি। পছন্দ হলে দেবেন, না হলে নোটা, নোটা একটা জানেন তো, সব থেকে তলার সুইচটা যে জোরে জোরে টিপবে। 2019 সালে আমার বড় ভাই যান আমাদের শ্রীরামপুর সিটের কথা বলেছিল যে নোটাতে ভোট দিবার, রেকর্ড হয়ে গেছিল, 25,000 ভোট নোটাতে পড়েছিল। গুগলে সার্চ করে দেখবেন। আমরা 5 বছরের জন্য দায়িত্ব দিয়েছি চালাবার, আবার জনগণ চাইলে নবান্ন থেকে নামিয়ে যাকে ইচ্ছা বসাতে পারে। এত পাওয়ার আপনাদের হাতে আছে, এত পাওয়ার থাকার পরেও আপনার কবরস্থান চলে যাচ্ছে, আপনি কিছু করতে পারছেন না, কারণ পাওয়ারটাকে আপনি ইউজ করতে পারেননি। একটা শপথ করবেন আমার সাথে আপনারা, আগে শুনিয়ে বলে দিই, শপথটা করুন, আমি আমার পক্ষে কিন্তু ভোট চাইবো না। শপথটা আমরা একসাথে করব। 2026 সালে যারা ওয়াকাফের, তার আগে শুনে নেন, তারপরে হাত তুলবেন। যদি দুজন হাত তুলেন দুজনই তুলবেন। এই শপথ করব আমরা 2026 সালে যে ভোট আসছে, যারা আমাদেরকে এই পশ্চিম বাংলায় আন্দোলন করলে আমাদের ছেলেদেরকে ধরে জেলের মধ্যে রাখছে, আমাদের ছেলেদের বাড়িতে গিয়ে মিথ্যা বিএসএফ সেজে গুলি করছে, আমাদের ছেলেকে যারা গুলি করে মারছে, আমাদের নামে যারা মামলা দিচ্ছে, তাদেরকে ভোট দেবো না। যেটা ইচ্ছা দেবেন, শুনেন আগে, তারপরে হাত তুলবেন, নোটাতে দেবেন। আমি খামচিহ্নতে দেওয়ার কথা বলছি না ভাই, ভাববেন না যে ভাই হাত তুলিয়ে বলবে সবাই শপথ করো আইএসএফ কে ভোট দাও, অতটা আমার দুর্দিন এসে যায়নি। কিন্তু আমাকে বুঝাতে হবে এত সাহস পেল কোথা থেকে? যাদের ভোট নিয়ে আছে নবান্নের 14 তলায় বসে আছে, তাদের যাদের জন্যই আজকে নবান্নের 14 তলায় বসেছে, তাদের কবরস্থান, তাদের মাদ্রাসা, তাদের মসজিদ, তাদের ঈদগাহ, তাদের মাজার, তাদের বিভিন্ন জায়গা যখন হাতছাড়া হয়ে যাচ্ছে, তাদের পক্ষ নিয়ে কথা বলা তো দূরের কথা, এত হুমকি সুরে বলছে যে ওয়াকাফ নিয়ে কেউ এ করলে আমার থেকে বেরো দুঃশত্রু কেউ হবে না, তাই তার বিরুদ্ধে ভোটটা করতে হবে না। তাই হাত তুলুন সবাই যারা শপথ করবেন, ভোট শপথ। এখন আমি সবাইকে তুলতে বলছি না, যারা আমার সাথে সহমত দেবেন। তাহলে আমরা শপথ করছি, সবাই বলুন আমরা শপথ করছি। 2026 সালে ইলেকশন আসছে, এই 2026 ইলেকশনে যে বিজেপি আমাদের মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে আইন তৈরি করেছে, সেই বিজেপিকে একটাও ভোট দেব না। আমরা আরো শপথ করছি, যে বিজেপিকে আমাদের রাজ্যে সহযোগিতা করছে তৃণমূল, আমাদেরকে দিল্লি যে আন্দোলন করতে বলছে, সেই তৃণমূলকেও একটা ভোট দেব না।
শপথ করলাম তো। আচ্ছা, আমাদের রাজ্যে কেন মনে থাকবে তো ভাই? আমি কিন্তু আইএসএফ কে ভোট দেওয়ার কথা বলেছি কি? আমি আইএসএফ কে ভোট দেওয়ার কথা বলিনি। পছন্দ হলে দেবেন, না হলে নোটা, নোটা একটা জানেন তো, সব থেকে তলার সুইচটা যে জোরে জোরে টিপবে, বুঝতে পেরেছেন? 2019 সালে আমার বড় ভাইজান আমাদের শ্রীরামপুর সিটের কথা বলেছিল যে নোটাতে ভোট দেওয়ার, রেকর্ড হয়ে গেছিল, 25,000 ভোট নোটাতে পড়েছিল। গুগলে সার্চ করে দেখবেন। বলেছিল একে ভোট দেবে না, কাকে ভোট দেবে তাও বলেনি। লোক কি করেছে, নোটা 25,000 ভোট নোটাতে পড়েছিল, মাথায় রাখুন, দেখাতে হবে। তখন আপনি যখন একবার ধাক্কা দেবেন না, আপনার পায়ের কাছে এসে পড়ে থাকবে। আপনি ধাক্কা দিচ্ছেন না, আপনার ভোট এমনি পেয়ে যাচ্ছে, ওই জন্য আপনাকে। এবার এখানে কেন আন্দোলন করলে লড়াই করবে কেন বলছে বলুন? উত্তরপ্রদেশে আন্দোলন করলে 1 লাখ টাকা জরিমানা, জেলে ভরে দিচ্ছে। পশ্চিমবাংলায় আন্দোলন করলেও জেলে ভরে দিচ্ছে। তাহলে বিজেপি আর তৃণমূল আলাদা মনে হয়? মনে হচ্ছে? তা আপনাকে আমাকে সেই লড়াইটা করতে হবে। আমি এই জন্যই বলছি, দেখুন আমি চলে যাওয়ার পরে অনেকে বলতে পারে ভাইজান আইএসএফ এর হয়ে ভোট দিবার কথা বলে গেল। একবার বলেছি কি ভাই, পছন্দ হলে দেবেন, না হলে দেবেন। তো আমি আপনাদের বলার এইটাই যে আপনি যদি শিক্ষা না দেন, আপনাকে ও সমীহ করবে না, আপনাকে রেসপেক্ট করবে না। আপনি বলুন, পশ্চিমবাংলায় কেন আন্দোলন করতে আটকাচ্ছে, এটা ভাবতে হবে। আচ্ছা, আন্দোলনটা কার বিরুদ্ধে হচ্ছে? আমাদের রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা করছি কি? আন্দোলন করছি বর্বর বিজেপি, জ্যোতিবাবুর ভাষায় ওরা বর্বর, ওদের বিরুদ্ধে। তাহলে পশ্চিমবাংলায় কেন আন্দোলন করতে দিচ্ছে না, এটা ভাবতে হবে। পশ্চিম রাজা নাকি হুকুম দেবে? সংবিধান প্রত্যেকটা মানুষকে তা অধিকার দিয়েছে। আমরা 5 বছরের জন্য দায়িত্ব দিয়েছি চালাবার, আবার জনগণ চাইলে নবান্ন থেকে নামিয়ে যাকে ইচ্ছা বসাতে পারে। এত পাওয়ার আপনাদের হাতে আছে। এত পাওয়ার থাকার পরেও আপনার কবরস্থান চলে যাচ্ছে, আপনি কিছু করতে পারছেন না, কারণ পাওয়ারটাকে আপনি ইউজ করতে পারেননি। হাতি যা শরীর না, একটা উদাহরণ দিয়ে শেষ করে দেবো। হাতি দেখবেন বিশাল শরীর, এখন সার্কাসের দেখবেন বেশি হাতি দেখা যায়। হাতির পায়ে এখন যে শিকল দিয়ে বাঁধা আছে, হাতি চাইলে না ওই রকম 10টা শিকল ছিঁড়ে ফেলার ক্ষমতা রাখে, কিন্তু এখন কেন বলুন তো ছিঁড়তে পারেনি? বলুন কেন ছিঁড়তে পারেনি? কেন এখন মারেনি? প্রথম দুটো জিনিস, হাতে কান দিয়ে হাতির শরীর চাপা, তার শরীর কেউ দেখতে পায় না যে আমার কত বড় শরীর। দ্বিতীয় কথা, ওকে বাচ্চাবেলা থেকে এমন প্র্যাকটিস করিয়েছে, দড়ি বেঁধে বেঁধে, তখন দড়ি বাঁধতো ও, তখন বাচ্চাবেলায় অনেক চেষ্টা করেছে, ছিঁড়তে পারেনি। এখন বড় হয়ে গেল, বাচ্চাবেলার আদত রয়ে গেছে, তখন ছিঁড়াছিঁড়ি করার চেষ্টা করেছে, ঘা পা হয়েছে, অনেক চুলকানি হয়েছে, অনেক কষ্ট পেয়েছে, এখনো পা নড়ায়নি। সেই বাচ্চাবেলার কথা মনে আছে যে আমি ছিঁড়তে পারবো না। তো এখন আর বা মনে রাখলে হবে না।